মা হলো পরিবারের সবচেয়ে বড় শিক্ষক, যদিও হয় মূর্খ। কারণ মায়ের শিক্ষাই হলো আসল শিক্ষা, ফ্যামিলির শিক্ষাটাই হলো আসল শিক্ষা। এতএব মাকে সম্মান করো। অনেক সন্তানকে দেখা যায় যারা মায়ের সাথে খুব উচ্চবাচ্য আওয়াজ করে, মায়ের সাথে খুব তুই তেক্কারি করে। তারা আসলে জানে না তাদের এই ভাষা শিক্ষার মেন কারিগর হলো তাদের মা। বড় আফসোস হয় সন্তানের প্রতি, যেই মায়ের কাছ থেকে সে ভাষা শিখলেও ওই মায়ের সাথে তুই তেক্কারি, অপমানজনক কথা বলা এবং তাকে ধমক দিয়ে কথা বলা। হাদিসের মাঝে কিন্তু নিষেধ আসছে, কোরআনেও নিষেধ আসছে মায়ের সাথে উহ শব্দটা না বলা, যেন সন্তানের উহ শব্দটা শুনে মা কষ্ট পায়। মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, এ কথাটা কিন্তু হাদিসের পরিভাষা এবং হাদিসের আলোকে রয়েছে। একটা সন্তান তখনই সে জান্নাতে যেতে পারবে যখন মাকে খুশি করতে পারবে। হাদিসের মাঝে এটাও আছে যে পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। মায়ের সাথে খারাপ আচরণ করার একটা দৃষ্টান্ত আমি দিই আমার এই অল্প বয়সের জীবনে এবং দেখা এবং উপলব্ধি করেছি যে একটা সন্তান তার মাকে আঘাত করে পায়ে লাথি মেরে ঘর থেকে বাইরে ফেলে দিয়েছে। ওই মেয়ে, ওই মহিলার সন্তান, যে সন্তানটা তাকে লাথি মেরে ঘর থেকে বাইরে ফেলে দিয়েছে, তার অল্প সময়ের ভিতরে তার পায়ের মাঝে একটা সমস্যা সৃষ্টি হয়, যার জন্য প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা অপারেশনের প্রয়োজন পড়ে। তারপর থেকে সে ল্যাংড়ায় ল্যাংড়ায় আজীবন হাঁটছে। কিন্তু আপনি আরও খুশি হবেন, যেই মাকে লাথি মেরেছে সেই মা তাকে মানে হাত তুলে দোয়া করেছিল। আজও আমি তাকে দেখে আসছি, সে একেবারে অচল এবং পঙ্গু অবস্থায় বিছনায় পড়ে আছে দীর্ঘ পাঁচ সাতটা বছর, পাঁচ সাত বছর ধরে সে শুধু পঙ্গু অবস্থায় বিছনায় পড়ে আছে। কংক্রিটের এই শহরটাই সবচেয়ে সুন্দর লাগে। উনিশশো ছিয়ানব্বই থেকে আমি দেখে আসছি, তখন আর এইরকম কংক্রিট ছিল না, একেবারেই শুধু শুধু ছিল সবুজে শ্যামলে ভরপুর ক্ষেত। এবং ওই ভাইয়েরই আরেকটা ভাই আছে, অর্থাৎ ওই মহিলার আরেকটা সন্তান আছে যে তার মায়ের সাথে ভালো ব্যবহার করতো, সবসময় সদা সর্বদা ভালো ব্যবহার করতো। সে তার মাকে সন্তান সান্ত্বনা দিয়েছে। হ্যাঁ, সে আস্তে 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 এত উপরে উঠছে যে এখন ওই ছোট ভাইয়ের আর্থিক সহযোগিতা তাকে চলতে হয়। হ্যাঁ, তার সহযোগিতা ছাড়া তাদের চলার কোনো পথ নাই। অতএব আপনারা আমাদের এই কষ্টের ভিডিওগুলো দেখেন যে ড্রোন ক্যামেরা দিয়ে কত কষ্ট করে ভিডিও করেছি, এডিট করে এডিট করেছি। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।